বন্ধু বান্ধবের সফলতা দেখি যদি আপনার ভেতর আনন্দ কাজ না করে দুঃখ হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি একটা ছোট লোক। আপনি শুধু ছোট লোক না, আপনি একটা জাত ছোট লোক। কারণ আমগো আশপাশে এমন কিছু মানুষ রূপী গিরগিটি আছে, যাদেরকে দেখলে স্বয়ং গিরগিটি অক্কা পাইব। কারণ ওই মানুষরা আপনার সফলতায় খুশি হয় না, ওরা আপনার সফলতায় ব্যথিত হয়। যারা প্রকৃতপক্ষের ছোট লোক, তারা দেখবেন যে যখন আপনার আশপাশের কোনো মানুষ উন্নতি করবো, কোনো মানুষ সফলতা লাভ করবো, তখন তারা খুশি হওয়ার বদলে, আনন্দ প্রকাশ করবার বদলে তারা মনটা খারাপ করে ফেলবে। এরে ছোট লোকেরা হনো, যেই লোকটা যে সফল হইছে, ওই লোকটা কিন্তু কষ্ট করে পরিশ্রম করে একটা জায়গায় আসছে। তুমি যদি ভালো মানুষ হইতা, তোমার পারিবারিক শিক্ষা যদি ভালো হইতো, তাহলে তুমি যেটা করতা সেটা হচ্ছে তাকে তুমি এপ্রিসিয়েট করতে যে, "নীরব, তুই কষ্ট করে আজকে এই জায়গায় আসছস, এটার জন্য তোর বাহবা, এটার জন্য তোর সাধুবাদ জানাই। এবং বন্ধু, তুই যে বাইকটা কিনছস না, আমি কষ্ট করে 1 লিটার তেল তোরে কিনে দিলাম, এই 1 লিটার তেল দিয়ে তুই বাইকটা চালায় বহু দূরে চলে যা।" এটা হচ্ছে প্রকৃত বন্ধুর কাজ। কিন্তু আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছে, এগুলো সবসময় এমন একটা ভাব করে থাকবো যে না, তোমার সফলতায় তারা প্রচন্ড পরিমাণে খুশি, তারা প্রচন্ড পরিমাণে আনন্দিত। কিন্তু বাবুরে, যদি ভেতরটা কাড়ি দেখাইতে পারতাম, তাইলে বুঝতে যে আসলে তুমি যখন কোনো কষ্ট করে সফলতা অর্জন করো, তখন তারা আসলে ভেতরে ভেতরে এতটা কষ্ট পায়।